আপনারা জানেন মাইকেল এইচ হার্ট সে একটা বই লিখছিল একশো মানুষের জীবনী, সেখানে সর্বপ্রথম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজকে কেন আমরা কৃতজ্ঞ, কিন্তু আমরা বলতে চাই এই সকল সাহস তারা কোত্থেকে পায়, এই শক্তি তাদের কোত্থেকে আসে? এই নেসারাবাদের জমিনে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির জমিনে বসে, এখানে বসে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করবে, নবীজিকে নিয়ে কটূক্তি করবে, বাকেরগঞ্জ সহ বাংলাদেশের অন্যান্য জায়গায় এরকম হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, তোমরা কোনখান থেকে শক্তি উত্থাপিত করে এই বাংলার মুসলমানের, এই নেসারাবাদের মুসলমানের তোমরা হৃদয়ে রক্তক্ষরণ ধরিয়ে দিয়েছ। ইনশাআল্লাহ এর জবাব তোমরা পাইতেছো, ভবিষ্যতে আরো তোমরা পাবা। এই বাংলার মুসলমান, এই নেসারাবাদের মুসলমান নবীজির জন্য তার জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। জোরে বলেন আছে কি নাই? এই জন্য আমরা প্রশাসনের কাছে আমরা দ্রুত দাবি জানাবো, তাকে গ্রেপ্তার করেছেন, শুকরিয়া আদায় করি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, কিন্তু তার শাস্তির বাস্তবায়নটাও আমরা দ্রুত দেখি। প্রশাসনের কাছে দাবি জানাই, এটা আমাদের দাবি। কারণ আমরা আমাদেরকে কেউ মারলে আমরা তাদেরকে প্রত্যাঘাত করি না, আমাদেরকে কেউ খারাপ কথা বললে আমরা তাদের তাদেরকে একটা খারাপ কথা বলি না। কিন্তু কেউ যদি আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে কোনো ব্যঙ্গ করে, কটূক্তি করে, তার কোনো এক পার্সেন্টও ছাড় আমরা দেব না। এই জন্য এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অপমানে যদি নাকা দিত মারব, মুসলিম নয় মুনাফিক তুমি, বিজাতি দুশ্মন। তোমরা নিও সাথী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা লাহুল খালকু ওয়াল আমর।
নামে কটূক্তি, বাজে মন্তব্য, এবং আমি যে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নয়, পুরো ইসলামকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে, কটূক্তি করেছে। কিন্তু তারপরেও আমরা স্থানে উপস্থিত হয়েছি। আজকে মানববন্ধন থেকে একটি মেসেজ দিতে চাই, যারা গ্রেপ্তার করেছেন অসংখ্য আপনাদের ধন্যবাদ জানাই। কিন্তু আমরা চাই সামনে যাতে এই ধরনের কোনো কোনো ধর্ম ধর্ম ব্যবস্থা করবেন, এবং যারা পিরোজপুর সেইখান থেকে আমরা তাদেরকেও মেসেজ দিতে চাই যে আপনারা এমন ভাবেন যাতে করে যাতে বাংলাদেশে শুধু নেসারাবাদে নয়, অপরাধ এবং এর শাস্তি কত কঠোর হইতে পারে। তো এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশা, রাসূল আমার ভালোবাসা। রাসূলের ভালোবাসাকে দিল ও প্রাণের মধ্যে রেখে আজকে যে তাওহীদি জনতা উপস্থিত হয়েছে সকলকে কৃতজ্ঞতা জানাই। তো এ পর্যায়ে আমাদের মানববন্ধনের সর্বশেষ ও প্রধান
বা অবগত আছেন যে আজকে এই মানববন্ধন কর্মসূচি কি। কাফের এই কৌশিক সাহার এই নিজ জেলায় যদি তার বিচার পরিপূর্ণ না হয়, এর তীব্র নিন্দা জানিয়ে আমরা যা যা করা উচিত তাই করব এবং আমরা মহল এবং জেলা মহোদয় সবাই, কারণ এই ধরনের কোনো কুলাঙ্গার তৈরি না হয়। এই যে ধরেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে, যেতে চাই এই ধরনের গুরুত্বকে যদি এই জেলা শাসন আমরা এক তীব্র নিন্দা তো দূরের কথা, কত বড় নিষ্ঠুর হতে।
সালাউদ্দিন, সংগ্রামী সাধারণ সম্পাদক ডাক্তার সালাউদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। অধ্যকার মানববন্ধনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত প্রশাসন বিভাগ, উপস্থিত ইলেকট্রিক মিডিয়া, প্রেস মিডিয়া এবং আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ পাক যেন এর বিনিময়ে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে আমাদেরকে মুক্তি দান করুন। আলম সাইদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে।